শেষ হচ্ছে স্টার জলসার অতি জনপ্রিয় serial jol thoi thoi valobasha। কিন্তু কিভাবে শেষ হলো এই ধারাবাহিক? খুব অল্প সময়ের হলেও বেশ সুন্দরভাবে গুছিয়ে শেষ করা হলো এই ধারাবাহিক। শেষ পর্বে দেখানো হলো গল্পে তিন বছরের লিড। তোতা বিদেশে ছিল, সেখান থেকে পড়াশোনা শেষ করে দেশে ফিরল। এখন সে ইউনিভার্সিটি প্রফেসর। কোজাগরীও বিদেশে ছিল, দেশে ফিরেছে পুরস্কার নিতে। তার পরিবারের সাথেও সব সমস্যা মিটে গেছে, সবাই এখন তার পাশে এসে দাঁড়িয়েছে। স্বামীর সাথে যে ভুল বোঝাবুঝি ছিল সেটাও এখন সে মিটিয়ে নিয়েছে। কোজাগরী নামে এক কোম্পানির মালকিন এখন কোজাগরী বসু। তার বড় ছেলে ইঞ্জিনিয়ারিং এর চাকরি ছেড়ে দিয়েছে, এখন মায়ের ফুড চেনের ব্যবসা দেখছে সে বিদেশে। ছোট ছেলে ইউএসএ তে যে হসপিটাল করেছে কোজাগরী তার দায়িত্ব নিয়েছে। কোজাগরী কলকাতাতেও একটা হসপিটাল করবে বলে জানিয়েছে, যেখানে ফিফটি পার্সেন্ট বিনামূল্যে চিকিৎসা হবে। আর তার দায়িত্ব নিয়েছে তার ছোট ছেলের বউ, অর্থাৎ তার ছোট বৌমা। শাশুড়িও তাকে কাছে টেনে নিয়েছে। সব মিলিয়ে জমিয়ে বাঁচতে পারছে এখন কোজাগরী। আর এভাবেই শেষ হচ্ছে জমিয়ে বাঁচার গল্প jol thoi thoi valobasha ধারাবাহিক। তবে কোজাগরীকে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম নিত্য নতুন আপডেট পেতে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।